আশ্বিনের প্রগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহা তেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা উড়ে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে নারায়ণী নামস্তদের ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহ কর্মে সাধারণ নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তর স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা গালে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার তর্কা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যে আমার দুর্গা মেধাপাটিকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মন হয়ে জালে অমবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মত্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা ব্রতে মহাযজ্ঞে রান্না ঘরে আতর ঘরে মা তুছে সেলাম অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুছে সেলাম মা তুছে সেলাম মা সেলাম রূপ ও ছেড়শ লোকে আনে নবভাব